আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আজকের এই লাইভ সেশনটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি ছাত্র হন, চাকরি প্রার্থী হন কিংবা পেশাগত জীবনে পদোন্নতির জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন হন, তাহলে আজকের এই লাইভ সেশনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজ আলোচনা করব এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস নিয়ে এবং এটি ক্যারিয়ারে কিভাবে গ্রোথ করতে সাহায্য করে সে বিষয়ে বিস্তারিত জানব। আপনি হয়তো ভাবছেন এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস মানে আসলে কি, এগুলা কেন এত গুরুত্বপূর্ণ, আপনার শিক্ষা জীবন বা পেশাগত জীবনে এগুলা কিভাবে প্রভাব ফেলতে পারে। এই সেশনটি দেখে আপনার এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি খুব সহজভাবে ধাপে ধাপে আপনাকে এই বিষয়গুলো শেখানোর চেষ্টা করব এবং সহজে যেন বুঝতে পেরে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন সে বিষয়ে আমি চেষ্টা করব। আপনার মনে প্রশ্ন আসতে পারে এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস কি? সোজা ভাষায় বললে এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস হলো সেই সকল কাজ যা আপনি পড়াশোনার বাইরের সময় করেন, তবে এগুলো আপনাকে দক্ষতা অর্জনে সাহায্য করে। যেমন আপনি যদি স্কুল কলেজে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তাহলে আপনি আলোচনা করার ক্ষমতা এবং যুক্তি প্রদর্শনের দক্ষতা শিখবেন। আবার আপনি যদি খেলাধুলায় অংশগ্রহণ করেন, তাহলে শিখবেন দলবদ্ধভাবে কাজ করা এবং মানসিক দৃঢ়তা। এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো আপনার কমিউনিকেশন স্কিল, নেতৃত্বের দক্ষতা এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। এগুলো সরাসরি আপনার পড়াশোনার সাথে সম্পৃক্ত হতে পারে বা নাও হতে পারে, তবে ভবিষ্যতে আপনি যখন চাকরির জন্য আবেদন করবেন বা ব্যবসা করার চেষ্টা করবেন, তখন এই দক্ষতাগুলো অনেক মূল্যবান হবে। এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস কেন গুরুত্বপূর্ণ, এই প্রশ্ন আপনার মাথায় আসতেই পারে। অনেকেই ভাবেন শুধুমাত্র পড়ালেখাতে ভালো করলেই হয়তোবা ক্যারিয়ারে সফল হওয়া যাবে, কিন্তু বাস্তবে চাকরিদাতারা শুধুমাত্র ভালো নম্বর নয়, বরং এমন মানুষ খুঁজেন যার দলের সাথে কাজ করার অভিজ্ঞতা আছে, যার সমস্যার সমাধান করার অভিজ্ঞতা আছে, যে চাপের মধ্যেও ভালোভাবে কাজ করে রেজাল্ট দিতে পারবে। এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো এই কাজগুলোই শিখতে সাহায্য করে। এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস কেন গুরুত্বপূর্ণ, এটার যদি উদাহরণস্বরূপ বলা যায়, তাহলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পাবে, সমস্যা সমাধানের দক্ষতা তৈরি হবে। সাপোজ আপনি কোনো একটা ক্লাব পরিচালনা করতেছেন বা কোনো ইভেন্ট পরিচালনার দায়িত্ব পেয়েছেন, সেই ক্ষেত্রে কিভাবে অন্যদের সাথে আপনি যোগাযোগ করবেন, কিভাবে তাদেরকে কনভিন্স করবেন, এই বিষয়গুলো আপনি শিখতে পারবেন। এবং যখন আপনি বারবার এই ধরনের কাজগুলো করবেন, সেগুলো আপনার আয়ত্তে চলে আসবে। সেই ক্ষেত্রে আপনার কমিউনিকেশন স্কিলটা বৃদ্ধি পাবে, নেতৃত্বের দক্ষতা বৃদ্ধি পাবে যদি আপনি কোনো গ্রুপের টিম লিডার হন।
টিম লিডার হলে আপনি কিভাবে মানুষকে পরিচালনা করা যায়, দলগতভাবে কিভাবে সফলতা অর্জন করা যায়, এই বিষয়গুলো আপনি শিখতে পারবেন। অনেক সময় এমন হবে যে অ্যাক্টিভিটিসের সময় বিভিন্ন ধরনের সমস্যা আসবে, এই সমস্যাগুলো সমাধান করতে পারার ক্ষমতাও আপনার ক্যারিয়ারে যুক্ত হবে এবং যখন আপনি বাস্তব জীবনে কাজ করবেন বা চাকরি অথবা ব্যবসাতে যাবেন, সেই সময় যদি কোনো সমস্যা আসে, সেই সমস্যাগুলো আপনি ইজিলি সলভ করতে পারবেন আপনার অতীত অভিজ্ঞতা থেকে। আপনার মনে প্রশ্ন আসতে পারে, কিভাবে এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস শুরু করব? এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস করার জন্য আপনাকে খুব বড় কিছু করতে হবে না, আপনি খুব ছোট থেকেই শুরু করতে পারেন। যেমন আপনার স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে অনেক ধরনের ক্লাব থাকে, debate club, science, cultural club, robotics club ইত্যাদি। এইসব ক্লাবে আপনি যোগ দিয়ে খুব সহজেই শুরু করতে পারেন। এছাড়া আপনি যদি কোনো প্রতিযোগিতায় অংশ নিতে চান, তাহলে সেটিও একটি এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস হতে। সেই ক্ষেত্রে মুখ্য বিষয় হলো নতুন কোনো দক্ষতা শেখা, নতুন কোনো কাজ করা এবং দলগতভাবে কাজ করার অভ্যাস গড়ে তোলা। আপনার মনে যদি প্রশ্ন আসে যে আমি তো নির্দিষ্ট একটা ডিপার্টমেন্টে পড়াশোনা করি, যেমন triple E department, business studies department, computer science বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পাশাপাশি গার্মেন্টস, টেক্সটাইল ইত্যাদি ডিপার্টমেন্টে পড়াশোনা করি, তাহলে আমি কি ডিপার্টমেন্ট ভিত্তিক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হব? সেই ক্ষেত্রে ট্রিপল ই ইঞ্জিনিয়ারদের জন্য বিভিন্ন ধরনের রোবোটিক্স ক্লাব আছে, ইলেকট্রনিক্স প্রজেক্ট আছে, সেই কাজগুলোর সাথে আপনি যুক্ত হতে পারেন এবং এতে আপনাদের হাতে কলমে কাজের দক্ষতা বাড়বে এবং ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করার জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারবেন। বিজনেস স্টাডিজ শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের বিজনেস কেস কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেন আপনারা। এতে নেতৃত্ব দানের সক্ষমতা বাড়বে, সমস্যা সমাধানের সক্ষমতা বাড়বে এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বাড়বে, যা ভবিষ্যতে আপনাকে ম্যানেজার বা উদ্যোক্তা কাজে লাগতে সহযোগিতা করবে। কম্পিউটার সায়েন্স, যদি আপনি কম্পিউটারের শিক্ষার্থী হন তাহলে হ্যাকাথন, প্রোগ্রামিং কম্পিটিশন, কোডিং দক্ষতা এবং বিভিন্ন ধরনের দলগত কাজ করার যে দক্ষতা অর্গানাইজেশন আছে তাদের সাথে যুক্ত হতে পারেন। আলাদা আলাদা ডিপার্টমেন্ট ছাড়াও সবাই যেই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হতে পারেন সেগুলো হলো debating, cultural club, volunteering work এবং ইন্টার্নশিপ বা প্রশিক্ষণ প্রতিযোগিতায় যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে সঠিকভাবে উপস্থাপন দক্ষতা আপনার। কালচারাল ক্লাবে যদি আপনি যুক্ত হন তাহলে সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে দলগত কাজ করার অভিজ্ঞতা পাবেন। সমাজসেবামূলক যে কোনো কাজে আপনি যদি অংশগ্রহণ করেন তাহলে আপনার মানবিক দৃষ্টিভঙ্গি এবং নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে। ইন্টার্নশিপ বা প্রশিক্ষণে যদি আপনি যুক্ত হন তাহলে ডিপার্টমেন্ট ভিত্তিক অথবা ডিপার্টমেন্টের বাইরে যে কোনো ধরনের প্রশিক্ষণ অর্জন করতে পারেন।
এই যে আমি এতক্ষণ ধরে এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস নিয়ে কথা বললাম, এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে যারা কাজ করেছে বা যাদের সংগ্রহে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা রয়েছে, তারা কি কোনো সফলতা লাভ করেছে? উত্তর হ্যাঁ। যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে জীবনে উন্নতি লাভ করেছে, এমন দুটি বাস্তব উদাহরণ হলো সানজিদা হক, বুয়েটের ছাত্রী, এবং শামীম আহমেদ, আইবিএর ছাত্র। সানজিদা হক একজন সফল সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনি ছাত্র জীবনে অনেক হ্যাকাথনে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন প্রোগ্রামিং প্রতিযোগিতায় পুরস্কার জিতেছেন। তার এই দক্ষতাগুলো তাকে আন্তর্জাতিক চাকরির বাজারে এগিয়ে দিয়েছে। বর্তমানে তিনি একটা বড় টেক কোম্পানিতে কাজ করে। শামীম আহমেদ তার ছাত্র জীবনে বিভিন্ন বিজনেস কেস কম্পিটিশনে অংশগ্রহণ করেছিলেন এবং পুরস্কৃতও হয়েছেন। এর ফলে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং নেতৃত্বের দক্ষতা অনেক বেড়েছে। তিনি এখন নামি দামি ম্যানেজমেন্ট কনসাল্টিং ফার্মে কাজ করছেন। এই যে কনসাল্টিং ফার্মে সে কাজ পেয়েছে বা একজন বড় টেক কোম্পানিতে কাজ করেছে, তাদের যে একাডেমিক রেজাল্ট, সেই রেজাল্টের পাশাপাশি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বিশেষ ভূমিকা পালন করেছে। এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো আপনার থাকলেই যে আপনি সফল হবেন অথবা না থাকলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না, বিষয়টা এমন না। তবে প্রতিযোগিতার এই বাজারে আপনার সফলতার জন্য এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো বিশেষভাবে সহায়ক ভূমিকা পালন করবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হওয়ার পরে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে বিভিন্ন ধরনের স্কিল অর্জন করার পরে সেগুলো অবশ্যই সিভিতে যুক্ত করতে হবে। যদি আপনি যুক্ত না করেন তাহলে নিয়োগকর্তা বা যে আপনাকে সুযোগ সুবিধা দিবে সে কখনোই বুঝবে না যে আপনার এই দক্ষতাগুলো আছে। আর যদি না বুঝতে পারে তাহলে আপনাকে অবশ্যই সুযোগ সুবিধা দিতে পারবে না সে, বা না জানার কারণে দিবে না। সেই ক্ষেত্রে অবশ্যই সুনির্দিষ্ট ভূমিকা এবং দায়িত্ব উল্লেখ করে উপস্থাপন করতে হবে এবং প্রাপ্ত যে অর্জন আছে সেগুলোকে হাইলাইট করতে হবে। একই সাথে আপনার অ্যাক্টিভিটিসের প্রভাব এবং ফলাফল উপস্থাপন করতে হবে। এখানে এক্সাম্পল হিসেবে দেখিয়েছি যে সিভির যেই এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস সেকশন, সেই সেকশনে কিভাবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো যুক্ত করবেন। এরপরে দ্বিতীয়টাতে যদি আমরা দেখি তাহলে মেম্বার হিসেবে ছিল একটি ডিবেট ক্লাবে, সে পার্টিসিপেট করেছে ন্যাশনাল লেভেল ডিবেটে এবং ইমপ্রুভ হয়েছে public speaking and critical thinking, এবং এটা করেছিল সে দুই হাজার আঠারো দুই হাজার বিশ সেশনে। এখানে বলা আছে যে একটি লোকাল চ্যারিটিতে ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছিল সে টাকা উত্তোলনের জন্য, এবং সেই কাজের ক্ষেত্রে বা ভলেন্টিয়ার কাজের জন্য তার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পেয়েছে। আপনারা যারা সিভি তৈরি করেছেন আপনাদের সিভির এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সেকশনে এইভাবে লিখে দিতে পারেন। এখানে তিনটা উদাহরণ দেওয়া আছে, এই তিনটা উদাহরণের যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন। আজকের এই লাইভ সেশনে আমরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কি, এগুলো কিভাবে ক্যারিয়ার গঠনে সহায়ক হতে পারে এবং সিভিতে কিভাবে উল্লেখ করতে হয় সে সম্বন্ধে জানলাম।
আশা করি এই লাইভ সেশনটি আপনার ক্যারিয়ার গঠনে বিশেষভাবে ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে এই সেশনে যোগদান করার জন্য। পরবর্তী সেশনে আবার দেখা হবে ইনশাআল্লাহ।